নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সবিতা। দেখুন, আমি এখানে একটা মিষ্টি রেসিপি বানিয়েছি। খুব সহজেই এটা বানানো যাবে আর খুব কম খরচায় বানানো যাবে। দেখুন, আমি এখানে 5 টাকা 10 টাকা প্যাকেটে আমুল দুধের যে প্যাকেটগুলো হয় ওইটা 5টা নিয়েছি। ওর মধ্যে আমি বেকিং পাউডার দিয়েছি। আপনার বাড়িতে সবার বাড়িতে বেকিং পাউডার থাকে অবশ্যই। তো 1 চামচ দিয়েছি। এরপর দেখুন একটা ডিম নিয়েছিলাম, ওই একটা ডিম ফাটিয়ে ওর মধ্যে দিয়েছি। দিয়ে দেখুন ওই ডিমটা দিয়ে ওই পাউডার দুধটাকে আমি মাখাবো, ভালো করে মাখিয়ে নিতে হবে। যদি একটু বেশি হয়ে যায়, যদি দেখেন যে 5টা প্যাকেট দেওয়ার পরে বেশি হয়ে গেছে ডিমের এটা, তো আপনারা পারলে আরেকটা প্যাকেট দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো দেখুন আমি এখানে মাখাচ্ছি, তো মাখানো হয়ে গেছে। দেখুন এখন মাখানো হয়ে গেছে। এরপরে আমি হাতে একটু ঘি নিয়ে নিয়েছি। ঘিটা নিলে হাতে জড়ে না জিনিসটা, ঘিটা নিলে ওইটা ভালোভাবে বেরিয়ে আসে। দেখুন আমি একটু অল্প করে নিয়ে এবার একটা গোল করছি, একটা মিষ্টির সাইজের গোল করছি। তো দেখুন প্রথমটা আমার ঘিটা বেশি হয়ে যেতে হয়নি, তারপরে দেখুন সেই গোল হয়েছে। তো এই করে আমি অনেক অনেক কটা মিষ্টি করে নিয়েছি। দেখুন এই করছি আমি মিষ্টি। দেখুন আমার এখানে হয়ে গেছে মিষ্টিগুলো করা। এরপরে আমি এখানে দেখুন কড়াই 500 গ্রামের যে ওই আমুল দুধের লিকুইড দুধগুলো হয় ওইগুলো, ওই 500 একটা প্যাকেট নিয়েছি। ওর মধ্যে 1 কাপ চিনি দিলাম। এরপরে দেখুন একটু এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এলাচ গুঁড়োটা দিলে একটু ফ্লেভার ভালো আসে, তাই এলাচ গুঁড়োটা দিয়েছি। এর মধ্যে এবার দেখুন ওই মিষ্টিগুলো আমি ছেড়ে দিচ্ছি। যখন দেখবেন ফুটে এসছে, তখন দেখবেন কি সুন্দর রসগোল্লার সাইজে কেমন বড় হয়ে ফুলে উঠবে। দেখবেন এখন তো ফোটেনি, এই দেখুন এবার ফুটেছে। দেখুন কত সুন্দর ফুলেছে। একবার করে দেখবেন খুব সুন্দর খেতে লাগে, খুব খুব কম খরচায় আপনারা খেতে পারবেন এটা। ভালো লাগলে একবার করে দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।